বিকেলের নাস্তায় মুরগি ফ্রাই খাইবো ভাবছিলাম, পরে নুডলস হয়ে গেছিল। তো আমরা আসলে সন্ধ্যার দিকে সবাই নুডলস খাইছিলাম আর মুরগি ফ্রিজে রেখে দিছিলাম, ভাবছিলাম সকালে করমু। তো পরে রাত্রে 11:30 বাজে আমার জামাই কইতাছে না আজকে মুরগি ফ্রাই খামু। তো 11:30 বাজে গেছে, আসলে অনেক রাত্র হয়ে গেছে। তো পরে কি আর করা, জামাই খাইতে চাইছে। তারপরে আবার মুরগি ফ্রিজ থেকে নামাইলাম, নামাইয়া তারপরে হইলো কর্নফ্লাওয়ার, তারপরে একটু গোলমরিচের গুঁড়া দিয়া তারপরে আরেকটু মাইখা নিলাম, মাইখা তারপর দিয়ে দিলাম একটু সয়া সস দিয়া তারপরে আমি এই মুরগিটা বাইজে নেবো। তো আসলে মন যখন যেটা চায় তখন এটা না খেলে আসলে ভালো লাগে না। তো আমার জামাই যদি মন চাইতেছে, মনের উপরে কোনো জোর নাই, যখন যেটা খাইতে পছন্দ করে তখনই আসলে চেষ্টা করি খাওয়ার। তো ইদানিং আসলে আমিও বেশিরভাগ সময় অসুস্থ থাকি। আগে আমার প্রেশার আছিল লো, এখন প্রেশার হয়ে যায় হাই। মানে রাতের বেলা ঘুম কম হইলে আর হইলো তেলে ভাজা কিংবা গরুর মাংস খাইলে প্রেশার হঠাৎ করে হাই হয়ে যায়। তো এই কারণে আসলে রাত্রে জাগতে আসলে তেমন একটা ভালো লাগে না। এমনিতেও প্রতিদিন রাত্রে ঘুমাইতে ঘুমাইতে 12টা 12:30 বাজে যায়। তো এই কারণে আজকে ভাবছিলাম একটু তাড়াতাড়ি শুয়ে যাবো, তো আসলে তাড়াতাড়ি শোয়া আর হইলো না। যেদিন ভাবি রাত্রে একটু তাড়াতাড়ি ঘুমামু, আসলে এদিন তাড়াতাড়ি ঘুম হয় না, এদিন আরো বেশি দেরি হয়ে যায়। তো এদিক দিয়ে কিন্তু কথা বলতে বলতে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিছিলাম, তেল দিয়ে তারপরে মুরগি দিয়ে তারপরে মুরগি কিন্তু ভাজা হয়ে গেছে। দেখেন কড়া ভাজা করে নিছি, ভাজাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, একটু কড়া কড়া হয়েছে। গ্রামের মুরগি কিন্তু একটু কড়া ভাজা না হলে কিন্তু খাইতে ভালো লাগে না। তো আমি কিন্তু বিকেলবেলা সব মশলা মাখায় রেখে দিছিলাম, তো এই কারণে কিন্তু এটা মজাটা একটু বেশি হয়েছে, কারণ অনেকক্ষণ যাবত মিনিমাম 3-4 ঘন্টা মেরিনেট করে রেখে দিছিলাম। তো এই কারণে কিন্তু কালারটাও সুন্দর হয়েছে, ভাজারও একটু কড়া হয়েছে। তারপর সাথে আবার কর্নফ্লাওয়ার দিছিলাম। তো এখন আমার মাংস কিন্তু মোটামুটি ভাজা শেষ হয়ে গেছে। আমার যেটি প্রথমে ভাজা হয়েছিল উঠে নিছি, তারপর একটু উঠে নিলাম। মোটামুটি মাংস ভাজা শেষ, আমরা এখন খামু। রাত্র প্রায় 12টার উপরে বেজে গেছে। এখন আমরা এখানে সবটি একসাথে নিয়ে তারপরে হলো একটু টমেটো সস নিয়ে নিছি। টমেটো সস নিয়ে আমরা সবাই নিচে বসছি খাইতে। আসলে এই রুমে খাট নাই, এই রুমে শুধু সোফা, তো এই কারণে আমরা নিচে বসে খাই। এই রুমে ভাতও খাই, তারপরে হলো নাস্তা এই রুমে খাই সকালবেলা। এখন সবাই কিন্তু খাইতেছে। দেখেন রাত কিন্তু সমান 12টা 5 বাজতেছে, আমরা সবাই একসাথে খাইতেছি। আসলে খাবারটা কিন্তু অনেক মজা হয়েছিল। আমরা প্রায় রাত্রের 1:30 পর্যন্ত মানে খাবার দাবার গল্প সল্প করতে করতে 1:30 বাজে।
এই ছিল আজকে আমাদের বিকেলের নাস্তার গল্প, রাত্র 2টা পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।